আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। দেখুন আজকে আমরা সিলভার কাপ মাছের পেটি দিয়ে লতি দিয়ে রান্না করব, তেল ঝাল বানাবো। এই যে লতি গুছে গুছে করে কেটে নিয়েছি আর সিলভার কাপ মাছটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমরা তেল কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা ভেজে তারপর রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো মতো ভেজে তারপর লবণ দিব। এক হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়া আর 2 চামচ গুঁড়া মরিচ। একদম ঝাল ঝাল করে বানাবো। তারপর মশলাগুলো ভালো মতো ভেজে নেব। ভেজে আমরা এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও 5 মিনিট ভাজবো। এভাবে ভাজবেন মাছগুলো মশলার সাথে ভেজে তারপর লতি দিয়ে দিবেন। এবার আমরা লতিগুলো দিয়ে দিলাম। একদম ছোট ছোট করে লতিগুলো কেটেছি। এবার লতি সহ আরও 5 মিনিটে ভাজবো, ভেজে তারপর পানি দিয়ে দেব। এভাবে লাড়তে থাকবেন। এবার পানি দিয়ে দিলাম, দিয়ে আমি আরও 20 মিনিট রান্না করব। চুলা একদম কমিয়ে দিয়ে রান্নাটা করব, আর কোনো পানি দিব না। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে দিলাম আরও 20 মিনিট। একদম চুলা কমিয়ে রেখেছি। দেখুন 20 মিনিট পরে আমাদের রান্নাটা অনেকটা হয়ে এসেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা খুব মজা হয়। দেখুন কত সুন্দর কালার হয়েছে লতি আর সিলভার কাপ মাছের তেল পেটির তেল ঝাল, খুব ভালো লাগে খেতে এটা। আপনারা বাসায় রান্না করে খাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।